ওবিসি সংরক্ষণ নিয়ে রাজ্যের জারি করা নতুন বিজ্ঞপ্তির ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ কলকাতা হাইকোর্টের। ওবিসি সংরক্ষণের নতুন তালিকায় একশো চল্লিশটি অনগ্রসর শ্রেণীকে অন্তর্ভুক্ত করেছিল রাজ্য। সেই তালিকার উপরই অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। মঙ্গলবারের শুনানিতে বিচারপতি রাজাশেখর মান্থা বলেন, ওবিসি সংরক্ষণ সহ বিভিন্ন বিষয়ে এখনও পর্যন্ত রাজ্যের তরফে একাধিক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রাজ্যের জারি করা ওই সব বিজ্ঞপ্তিতে সরাসরি আদালতের নির্দেশ অমান্য করা হয়েছে। আদালত আগেও ওবিসি শ্রেণীভুক্ত ছেষট্টিটি সম্প্রদায়কে নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ করতে বলেছে, কিন্তু রাজ্য বলেছে যে তারা সুপ্রিম কোর্টের রায়ে অপেক্ষা করছে। আদালতের মন্তব্য, তাহলে সুপ্রিম কোর্টের রায় না আসা পর্যন্ত কোনো পদক্ষেপ নয়। ওবিসি তালিকা নিয়ে মামলায় মঙ্গলবার রাজ্যের আইনজীবীর সঙ্গে বিচারপতিদের জোরদার সওয়াল জবাব চলে। রাজ্যের তরফে অ্যাডভোকেট জেনারেল বলেন, ভর্তির বিজ্ঞাপন প্রকাশ হয়েছে, সার্ভে হয়েছে, তখন কেন প্রশ্ন উঠল না? সরকার অ্যাডমিশন করতে পারছে না। যদি সরকারের সিদ্ধান্ত ঠিক প্রমাণ হয় তখন কি হবে? অ্যাডভোকেট জেনারেলের বক্তব্যের প্রেক্ষিতে বিচারপতি মান্থা বলেন, রাজ্য লেজিসলেটিভ প্রসেস ভেঙেছে। মান্থার বক্তব্যের প্রেক্ষিতে রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পাল্টা বলেন, এটা লেজিসলেটিভ ব্যাপার নয়, এটা পার্লামেন্টারি ডেমোক্রেটিক সিস্টেম, পুরো বিষয়টাই আলাদা। আমার পঁচিশ বছরের সেই অভিজ্ঞতা রয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের পর বিচারপতি মান্থা রাজ্য সরকারের কাছে জানতে চায়, কেন দু হাজার বারো সালে আইনে সংশোধনী আনলেন না? আপনারা দু হাজার বারো সালে ওবিসি আইন অনুযায়ী অর্ধেক কাজ করেছেন, তারপর আবার উনিশশো তিরানব্বই সালের আইনে ফেরত গিয়েছেন, কিন্তু কেন? বিরোধী দলগুলি হাইকোর্টের রায়কে স্বাগত জানিয়েছে।
ছিয়াত্তরটা মুসলিম জনগোষ্ঠীকে অবৈধভাবে মমতা ব্যানার্জির সরকার হিন্দু ওবিসিদেরকে বঞ্চিত করে রিজার্ভেশন দিতে গেছিল। হাইকোর্ট আজকে স্টে লাগিয়েছে, আমি এটাকে welcome করছি।
On the basis of religion, অর্থাৎ ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন দেওয়ার চেষ্টা ব্যাকডোর দিয়ে, সামনে দিয়ে দিতে পারবে না, কারণ সংবিধান বিরোধী কাজ, সংবিধানে আটকে যাবে, তাই পেছন দিক দিয়ে নিয়ে এসে ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন দেওয়ার ব্যবস্থা করেছে।
ওবিসি মামলায় অ্যাডভোকেট জেনারেল আদালতে মিথ্যা বলছেন বলে দাবি করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমরা এটাকে সম্পূর্ণ মিথ্যা বলে বলছি, কারণ বিধানসভাতে মুখ্যমন্ত্রী গত দশ তারিখে কার্যত চোরের মতো লে করে দিয়ে চলে গেছেন বিধানসভা থেকে, কোনো ডিসকাশনের স্কোপ দেননি।
আদালতে বিচারাধীন বলে ওবিসি মামলা নিয়ে মন্তব্য এড়িয়ে গিয়েছেন তৃণমূলের রাজ্য সভাপতি কুণাল ঘোষ।
এই যে রায়, যেটাকে স্থগিতাদেশ বলা হচ্ছে, এটা ইন্টারিম স্টে, অন্তর্বর্তী স্থগিতাদেশ, এবং এর পরিপ্রেক্ষিতে যে রাজ্য সরকার যে আইনি পদক্ষেপ নেবে সেগুলোর প্রস্তুতি এবং বিশ্লেষণ চলছে।
গত বছরই হাইকোর্ট জানিয়েছিল ওবিসি তালিকা আইন মেনে তৈরি করা হয়নি, নির্দিষ্ট সমীক্ষা না করেই নির্দিষ্ট তথ্য ছাড়াই ওবিসি তালিকা ঘোষণা করা হয়েছে। দু হাজার দশ সালের পর থেকে ওবিসি শংসাপত্র প্রাপকদের যে তালিকা তৈরি করা হয়েছে তা উনিশশো তিরানব্বই সালে ব্যাকওয়ার্ড ক্লাস আইনে পরিপন্থী। তারপরই দু হাজার দশ সালের পরে তৈরি রাজ্যের সব ওবিসি শংসাপত্র বাতিল করে high court. Bureau report, N K T V Bangla.